বাবা, পেঁয়াজ কুলি গুলো দেখ, অর্ধেকটা বেশি ফেলানো যাবে। দেখো কি অবস্থা, কি পেঁয়াজ কুলি নিয়ে আসছে। এগুলা পেঁয়াজ কুলি কিছু মানে হয়, টাকা দিয়ে এগুলা পেঁয়াজ কুলি নিয়ে আসছে কিনে। ফুলকপি,
আজকে পেঁয়াজ কলি করবা।
বেগুন, আজকে কি বার,
শুক্রবার।
বাঁধাকপি একটা আছে, এই যে পটেটো, পটেটো আলু,
কি আজকে ফুলকপি করবা?
ফুলকপির সবজি করবো নিরামিষভাবে, বেগুন ফেগুন সিম টিম দিয়ে, ধনিয়া পাতা দিয়ে।
কি নিয়ে কেমন?
সিম, ফুলকপি। আমার বাড়িতে আর কিছু না থাকলেও হবে, ফুলকপি থাকলে আর কিছু না থাকলেও হবে।
ফুলকপিটার মধ্যে পোকা, কে কে কেঁচো,
সে তো সব কিছুর মধ্যেই পোকা থাকে, সব কিছুতেই থাকে।
মানে শোয়া পোকা।
এখন এই হচ্ছে কই, এই হচ্ছে বাজার।
ওই যে পোকাটা, এই যে, ওই যে,
আরো আছে পালং শাক, এগুলা।
এগুলোতে পালক পনির করবো, অনেকগুলো আছে।
এই এই হচ্ছে আজকের বাজার। দেখো এই হচ্ছে আজকে, ওই তো কালকের বাজার।
আজকের না কালকে। ওই তো না,
বাজার এগুলা ফেলতে হবে একটু। পালং শাক, পেঁয়াজ কলি, সিম, এই সিজনে সিম আমার বাড়িতে আজকে ফার্স্ট আনলো। টমেটো, ফুলকপি, বাঁধাকপি, বেগুন,
টমেটো, পট্যাটো।
এই হচ্ছে, ও আলু, এই হচ্ছে একটা বাঁধাকপি। এই হচ্ছে আজকের বাজার।
এখানে পাঁচশো টাকার বাজার আছে, পাঁচশো টাকার বাজার।
হ্যাঁ, পাঁচশো টাকার বাজার, জানি না, আইডিয়া নেই।
হুম।
তো এই হচ্ছে আজকের বাজার। এখন আস্তে আস্তে গুটি গুটি পায়ে রান্না বসাতে হবে। ওইদিকে চাল ভেজানো আছে, চাল রান্না মানে ভাত বসাবো। চলো পরে আসছি। হুম, Hello everyone, welcome S and বিতে তোমাদের সবাইকে আমি সংঘমিত্রা welcome জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু এখন একটু কম ভালো আছি, কারণ এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় দেড়টা, আর আমি এখন রান্নাঘরে আসছি। ভাত হয়ে গেছে, এখন ঝটপট এই যে পেঁয়াজকলি, আলু, বেগুন এটাকে আমি কেটে এখন ভাজাটাকে কাটা হয়ে গেছে, এটাকে আমি এখন বসাবো। তারপরে ওই দিকে সবজি পড়ে আছে, সবজি এখনো ফ্রিজে উঠাতে পারিনি, কারণ কি বলতো অনেকটাই লেট হয়ে গেছে। চোখে আমি সর্ষে ফুল দেখছি জানো। ঠাকুর দেওয়া, স্নান এগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন ধমাধম কাজগুলো সারবো। কাজগুলো সারার মধ্যে আমি হচ্ছে পেঁয়াজকলি ভাজাটা আগে বসাবো, তারপরে আমি ওই সবজিগুলো কাটবো, মানে আর যা যা রান্না করব সেটা কাটবো, কেটে তারপরে যে সবজিগুলো আনছে ওই সবজিগুলো তো তোমাদেরকে দেখালামই, সেই সবজিগুলো সব ফ্রিজে রাখবো। তারপরে ফাঁকে ফাঁকে আরও এক্সট্রা কাজগুলো করব, না হলে আর আমি পারবো না কমপ্লিট করতে। কারণ কি বলতো অনেকটা লেট হয়ে গেছে, আর এত লেট হয়ে গেছে না, যদি লেট হয়ে যায় কাজে তখন দেখবে কিচ্ছু ভালো লাগে না। আমরা ঘরের মেয়ে ছেলেরা কি চাই, ঝটপট রান্না করে একটু টাইম পাস করব, একটু মোবাইল ঘাঁটবো, মেন হচ্ছে একটু মোবাইল ঘাঁটবো, তারপরে নিজের প্রতি একটু সময় দেবো। কিন্তু ঘুম থেকে দেরি করে উঠলে তো আর নিজের প্রতি সময় দেওয়া যায় না, তখন চোখে সর্ষে ফুল দেখতে লাগে, দূর দিকে কাজকর্ম পড়ে থাকলে না তখন বিরক্ত লাগে। তো যাই হোক চলো, এই যে ভাত, আর এখানে আছে পেঁয়াজকলি, আলু আর হচ্ছে বেগুন, এটা দিয়ে আমি ভাজবো। কারণ কি বলতো তোমাদের দাদাভাই এত পেঁয়াজকলি ভালোবাসে, ওকে যদি শুধু পেঁয়াজকলি দাও তাহলে পেঁয়াজকলি দিয়েই এক থাল নেবে, বুঝলে ব্যাপারটা। আমার অত পেঁয়াজকলি ভালো লাগে না, আমার মানে খুব যে খাস তাও ভালো লাগে না, খাই একটু একটু, যে খেতেই হবে তার কোনো মানে নেই। তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, তার সাথে সাথে আমার পুত্তুর মানে পুচকাটাও ভালোবাসে, আর আমি ফুলকপি, যেটা হচ্ছে আমার ওই যে পড়ে আছে নিচে অনাথের মতন পড়ে আছে, কিন্তু এটাকে আমি এত ভালোবাসি, মানে ফুলকপি তুমি যা দাও তাই খাবো। তো চলো এখনকার মতন এইটুকু তোমাদেরকে আপডেট দিলাম। এটা ভাজা বসিয়ে ফুলকপিটা কাটবো। হাই বল, হাই বল।
খিদা
কালকের তরকারি ছিল সোয়াবিনের তরকারি, সোয়াবিনের তরকারি দিয়ে ওকে ভাত দিয়ে দিলাম, ভাত খেয়ে নিল। আর এই যে শাকগুলো সব ভাবছিলাম আজকে পালং পনির করবো, কিন্তু চাপে চিন্তা করলাম না আজকে দেরি হয়ে যাবে, তো ফ্রিজে সবজিগুলো তুলে তারপরে ভালো করে ঘর ঝাড়ু করব।
নিয়ে আসবি না পনির।
অনেক কাজ আছে, অনেক কাজ আছে, ধমাধম আমি রান্নাটা সেরে নিই কেমন, তারপরে তো তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখাবোই রান্নার। রান্না না দেখালে হয়, আমরা হচ্ছে বাঙালি বস, আমরা খেতে ভালোবাসি, খেতে খাওয়া নিয়েই আমাদের ব্লগ, খাওয়া নিয়েই আমাদের ভিডিও, খাওয়া নিয়েই আমাদের জীবন, বিশেষ করে মহিলাদের। কারণ এখন তো আর কিছু নেই, এখন খাওয়া আর ঘরের কাজকর্ম করা, এই কাজকর্ম করা, আর কিছু নেই। সবার প্রথমে খাওয়া। তো চলো, অনেক বক বক করে ফেললাম। এখন যদি তোমাদের সাথে বক বক করি তাহলে আর আমি পেঁয়াজকলি ভাজাটা কোনো রকমে নামাতে পারবো, আর কোনো কিছু করতেই পারবো না। পরে আসছি, কেমন? সঙ্গে থেকেও কোথাও যাবে না। দেখো সবজিগুলো ছড়ানো ছিটানো আছে, সব থেকে বিরক্তকর অস্বস্তিকর আমার এই যে সবজি ফ্রিজে রাখা, এটাই। চলো পরে আসছি।
খাইতে দাও।
শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুর। ফাইনালি রান্নাবাড়ি কমপ্লিট করলাম। এই দেখো, এই চালটা কালকে আনা হয়েছে। তো আমরা অন্য চাল খাই, ভাবলাম যে ওই চালটা যেন কেমন, প্রথম দিন যখন খাইছি চালটা তখন ঠিক আছে, তারপরে চালগুলো যেন কেমন লাগছিল ভাতটা। তো আমি বললাম এক কিলো চাল দাও দেখি খাই, এটা অন্য চাল। তো এই হচ্ছে ভাত,
মোটা মোটা
মোটা মোটা। ওইটা আগে আগে যেটা খাচ্ছিলি,
এক সাইড দিয়ে শুরু করে মাঝখান থেকে দিচ্ছ কেন? এটা ঝরঝরা ছিল একদম বাসমতি।
ও তাই।
হুম।
তো এই দেখো রান্নাবাড়ি করে নিলাম, আর এখন বসে পড়ছি খাওয়ার জন্য। কি রান্না হবে, রান্না হলো সেটা তোমাদেরকে দেখাই, না দেখালে না ভাল লাগে না জানো তো। তো দাঁড়াও ভাতটা বাড়ি, তারপর তারপর মানে ভাতটা আরেকটু ঝরঝরা হইতো।
তারপরে আসছি। তুমি বেশি জল দিয়ে দিছো।
হ্যাঁ জল দিয়ে দিছি বেশি।
হুম,
আর এই হচ্ছে পেঁয়াজ কলি আলু বেগুন ভাজা, যেটা ফেভারেট।
আজকে বেগুনের কথা বলবে না, আগের দিন যেরকম বলছিল।
বেগুন দুইটা আনছো কেন? বেগুন
আগের দিন দুইটা আনছিল পঞ্চাশ টাকা দিয়ে, আজকে দুইটা একটু ছোট বিশ টাকা।
তোমাকে বললাম সরু দিতে, একটাই শেষ, এখানে রান্না করলাম একটা। তো
হ্যাঁ, আনিনি বলতে ওই দোকানটা ভালো পেলাম না, পরের দিকে না
দেখ তোকে আর দিব পেঁয়াজ কলি,
না লাগবে না।
এই গোল বেগুন ছাড়া বেগুন পাওয়াই যাচ্ছে না এখন। এই বেগুনগুলো বেশি গলে যায় ভাজা ভাজা খেতেও।
একটা করলাম তরকারিতে দিলাম, পেঁয়াজ কলিতে দিলাম, শেষ।
হ্যাঁ, তো ওজন তো বেশি না, দুইটা তো চারশো গ্রাম মতো, সাড়ে চারশো গ্রাম এরকম হবে।
নাও।
কত হবে?
আর এই যে দেখো নিরামিষ সবজি, এই যে আলু ফুলকপি, এটা আমাদের ডালের বড়ি দিলে ভাল লাগতো, কিন্তু ডালের বড়ি দেওয়া হয় নাই নাই আলু ফুলকপি সিম বেগুন দিয়ে একটা ঘ্যাট।
আমি কাজ চালানোর জন্য আনছি। সবজিটার দামও বলে
এটা দাও পেঁয়াজ
তোর লাগবে
কি কি?
কাটো না, একটা চার টুকরা করে কাটো পেঁয়াজ।
পেঁয়াজ? না, আমি সেই
হ্যাঁ খাবো তো।
যে পেঁয়াজের সাইজ, এটা চার টুকরা করে খেলে কিছুই হবে না।
শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। যাই হোক, কিরে তো কি বলে, ভাঙ ভাঙ ভাতটা ভাঙ, তাহলে বুঝবি। হ্যাঁ না, তারপরে আজ তারা।
ও
তো এই হচ্ছে আমাদের মেনু, তোমাদেরকে দেখাই। পেঁয়াজকলি, আলু পেঁয়াজকলি, বেগুন দিয়ে ভাজা, আর এখানে আছে সবজি।
হয়ে গেছে।
পেঁয়াজ করে অনেক ফেলছো না?
এক ফেলি নেই, হুম সব
পেঁয়াজ কলি বললা যে যে হলুদ
হলুদ, তারপরে কাটলাম, দিয়ে দিলাম, ভাবলাম হলে হবে, না হলে না।
কিছুই ছিল হলুদ, হয়তো নতুন টাইপের কিছু আসছে, এই টাইপের কালার হয় দেখা গেল।
চলো খাওয়া দাওয়াটা খাই, খাওয়া দাওয়াটা খাই না, খাওয়া দাওয়াটা আর কি করি কেমন।
করি
পরে আসছি, খাওয়া দাওয়া সেরে নিই। আর আজকে হচ্ছে সাদা মেটা রান্না, একদম সাদা মাটা, আজকে কোনো কিছু নেই।
আজকে তরকারিটা কালকে করতে পারতেন নিরামিষে,
কালকে পালং পনির করব,
সেটা তো একটা করলা, দুইটা টান থাকলে কি খাওয়া যাবে না?
কাল আলু ভাজা করবা।
পালং পনির করব। আর হচ্ছে দেখা যাক, আলো পনির নিয়ে আসবে।
রাত্রে কি বাটা রুটি
আর এইদিকে হচ্ছে আজকে
সকালে এনে দিবে ওইটা গিয়ে।
তোরা আছে জানি না,
কয়টায়?
চলো খাওয়া দাওয়াটা সারি। পেঁয়াজ কাটতেছি,
দশটা হবে
জানি না, বারোটা হবে মনে হয়।
ভালো হচ্ছে।
তাহলে তো তার আগে আনতে পারবি, আর দশটা হলে আসার সময় আনতে পারবি, কোনো অসুবিধা নেই।
চলো বন্ধুরা পরে আসবো। হ্যাঁ ভালোই হয়েছে পেঁয়াজ কলিটা,
করছি তোমাকে ভাইঙ্গা দেখাই দিল, হালকা কতগুলো দেখো এখানে আড়াইশো গ্রাম কতগুলো
আমি পুরাটাই একবারে করছি কালকে
হুম
পুরাটা তো করতে বললাম তোমাকে আমি
শনিবার।
হুম
কালকে, মানে হয়েছে অনেক গোলা, ওজন তো বেশি না। বিশ টাকা।
তারপরে একটু বেগুন একদম কম দিছি।
হয়েছে।
কেন তুই কি পেঁয়াজের জন্য ওয়েট করতেছিস?
হ্যাঁ
যখন পেঁয়াজ পেঁয়াজ যখন হচ্ছে বলে নাই তখন তো ওইগুলো দিয়েই খাইতি।
কেন পেঁয়াজ করে খাচ্ছে না? ওই পেঁয়াজ করে খা, পেঁয়াজ করে দিয়ে তো পেঁয়াজ লাগবে না, তরকারি দিয়ে খাওয়ার সময় পেঁয়াজ লাগবে। ঝামেলা গেছে।
কালকে মাংস করবো।
মাংস তো শনিবার কালকে। আবার শ্যাম্পু দিছিস আজকে? কালকে তেল দিছিলি, আজকে শ্যাম্পু দিছিস আবার? হ্যাঁ
গাড়িতে সাবান দেবে না, এই সাইডে রাখলাম, দেখো কে কোনটা খাবা।
দাও আমাকে একটা দাও, দিয়ে দাও একবারে, এত খাবো না আমি।
নাও, তোমাকে সব দিই নাই গো, যেটা খাবার নাও।
বাবু না, এ ছোট নে, তুই এত বড় খাইতে পারবি না, ছোট নে।
তুমি অত বড় খাইতে পারবে না, তুমি বড়, তুমি তুমি এটা একটু নাও।
আরে লাগবে, তুমি ওটা নাও, তুমি ওটা
আমি না না
হ্যাঁ
নাও,
না
তুমি
আমি এত ছোট তো খাবোই না।
আমি নিব না অত বড়টা।
ও নিবা না তুমি,
আয়
হয়ে গেছে, সব মিলে মিশে হয়ে গেছে।
পরে লাগলে নিবো না, থাক।
লাগবে না তো আমি জানি। বামন তুই ছোটটা নে, অত খাইছি না।
আরে
আর ওইটা শুধু ওইটা দিয়ে আমি এরকম মানুষই, হাত লাগবে না বেকার, ওইটা আমি জানি না।
কেমন মানুষ এটুকু, এরা আধার মতন পেঁয়াজ আছে।
অল্পই নেই, ছোটটাই নেই, ছোটটাই নেই, বড়টা একটা রেখে দে, না লাগলে থাকবে এটা, না খেলে
হুম
তো লাগবে না, ও যেটা একটু চাপাই দিলে কিন্তু আলুটা পুরো আসে, এমন জায়গায় দিলে।
দিনের বেলায় রান্নাবাড়ির চাপ থাকলে সন্ধ্যাবেলায় কিন্তু একটু হালকা থাকে, কারণ রাত্রিবেলা অত কিছু রান্না করতে হয় না। আজকে করব রুটি, কালকেও রুটি করেছি, আজকেও করব রুটি। দিনের বেলায় যেহেতু ভাত খাওয়া হয়েছে ওই জন্য রাত্রে আর ভাত খাবো না। সত্যি কথা বলতে এখন না ওই তিন বেলা তো কোনো দিনই খাই না, মানে দুবেলা ভাত খেতে ভালো লাগে না। তো আমি আমার পার্লার থেকে চলে আসছি, এখন বাজে প্রায় সাড়ে নটা। আসার সময় দোকান থেকে দুধের প্যাকেট আর একটা চা পাতার প্যাকেট আর একটা কি নিয়ে আসলাম, বিস্কুটের প্যাকেট, না বিস্কুট না কেকের প্যাকেট নিয়ে আসলাম। তো ভাবলাম বাবনও টিউশন থেকে চলে আসবে, বাবন বাড়িতে ঢুকতে ঢুকতে দশটা বাজবে, আমিও ততক্ষণে এই দুধটা জাল দিতে থাকি, আর এগুলো যা চাপাতা টাপাতা আছে সব কিছু ওগুলো কৌটায় ঢালতে ঢালতে বাবন চলে আসবে। তারপরে মা আর বেটা বসে বসে দুধ হরলিক্স খাবো। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, তার জন্য তোমাদের দাদাভাইয়ের কোনো ব্যাপার না, তোমাদের দাদাভাই এমনিও দুধ খেতে চায় না, আর ওকে তার জন্য আমি দুধ দেইও না। দুধ খেলে নাকি ওর পেটের প্রবলেম হয়, তো তার জন্য আমি ওকে কোনোদিনই দুধ স্বাদ দিই না। তো হরলিক্স দিয়ে আমি আর আমার ছেলে ভাবলাম সন্ধ্যার টিফিনটা বলতে, এখন তো সন্ধ্যা না রাত্রি, আর কি কেক দিয়ে কেক নিয়ে আসছি, তো দুধ হরলিক্স দিয়ে কেক দিয়ে এই সন্ধ্যার টিফিনটাই সারবো। আর বিকালবেলা আজকে চা চা খেয়েছি ওই আমার পার্লারের পাশে যে যার দোকান আছে, ও ও আর কি চা নিয়ে আসছিল, দুজনে মিলে চা খেয়েছি। তার জন্য আর ঘরে এখন চা খাবো না, কারণ আমি সন্ধ্যাবেলায় খেয়ে নিয়েছি, এখন আর এই জন্য ভাবলাম দুধ হরলিক্স খাই। ও মা, হরলিক্স প্যাকেট খুঁজতে গিয়ে দেখি একটা প্যাকেটই আছে, কৌটো একবারে আনা হয় না। কৌটো আনলে কি হয় বলো তো, দলা হয়ে যায়, আর আমার ছেলেটা খুবই পাজি, কন্টিনিউ কিছুই খায় না। তার জন্য আমি ভাবছি এই যে পাঁচ টাকার প্যাকেটগুলো এগুলোই ভালো। তা আমি যখন দোকান থেকে জিনিসপত্র নিচ্ছিলাম তখন ভাবছিলাম কি যেন নিব কি যেন নিব, আমার আর মাথায় নেই যে হরলিক্সের প্যাকেট শেষ। তো যাই হোক একটা প্যাকেট নিয়ে আসছি, ওই মানে একটা প্যাকেট ছিল, ওই একটা প্যাকেট দিয়েই দুজনে খেলাম। বাবন চলে আসছে, বাবনকে বললাম চ যা দোকানে যা, দোকান থেকে নিয়ে আয়, ও নিয়ে আসবে না। ওই একটা মিলেই দুজনে মিলে কেক দিয়ে খেলাম। আমি ওকে বললাম এটা খেয়ে তুই পড়তে বস, কারণ সামনে তোর পরীক্ষা, আর আমি এদিকে যা কাজকর্ম আছে ওগুলো করি। রাতে শুধু রুটি করব, আর দুপুরে সব সবজি রয়ে গেছে, ফুলকপি সবজি আলু পেঁয়াজকলি ভাজা এগুলো রয়ে গেছে। সত্যি কথা বলতে বন্ধুরা, তখনই তোমাদেরকে খেতে বসে বলতাম, কিন্তু তোমার দাদাভাই ছিল তাই বললাম না। দুপুরবেলায় সবজি ঢালার সময় তোমরা হয়তো শুনেছো তোমার দাদার নামে কমপ্লেন করছিলাম, বাড়তি বাড়তি কাঁচাকুলি মানে পেঁয়াজকুলি নিয়ে আসছে, কিন্তু তোমার দাদাভাই কিন্তু বলছিল পেঁয়াজকুলিগুলো খুব কচি। সত্যি পেঁয়াজকলিগুলো এত কচি ছিল, মানে আমি রান্না করার পরে আহাম্মক হয়ে গেছি যে বেচারার নামে শুধু শুধু বদনাম করলাম। বেচারা তো বলছিলই পেঁয়াজকলিটা কচি, কিন্তু আমি পাত্তা দিইনি। ওই যে বলে না, মাঝে মাঝে বড়দের কথা শুনতে হয়। যাই হোক, সব মিলিয়ে আজকের দিনটা মোটামুটি কেটে গেল। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।